কিলার দুজন ফরহাদ এবং রনি এবং ভিকটিম এরশাদ, এরা চৌয়ালাতে একটা সাইজিং মিলে কাজ করত, পাশাপাশি কাজ করতো। তারা একে অপরকে চিনতো, জানতো। মাস্টারমাইন্ড রনি, তার একটা খারাপ অভ্যাস ছিল, সে অনলাইনে বিটকয়েন এবং অনলাইনে বিভিন্ন রকমের জুয়ার বিভিন্ন বিষয় সে জড়িত ছিল। সে মাঝে মাঝে টাকা সেন্ড আপ করতো ওই অনলাইনে, এবং ভিকটিম এরশাদের ফোনের থেকে সে মাঝে মাঝে বিকাশে টাকা সেন্ড করতো। যে কোনোভাবেই হোক সে ভিকটিম এরশাদের মোবাইলের যে পিন কোডটা, বিকাশের যে পিন কোড, এই পিন কোডটা সে জানতে পারে, কৌশলে সেটা জেনে নেয়। এবং সে পরবর্তীতে তার যখন চাকরি চলে যায়, সে টাকার প্রেশারের মধ্যে থাকে, জুয়ার কারণে অন্যান্য কারণে যখন সে টাকার প্রেশারে ছিল, তখন সে তার এক বন্ধু, যার কথা বললাম আমরা, ফরহাদ, ফরহাদের সাথে একটা পরিকল্পনা করে গত সাত ফেব্রুয়ারিতে এবং আট ফেব্রুয়ারিতে দুই দিন তারা বসে বসে পরিকল্পনা করে টাকার জোগাড় কিভাবে করা যায়। একটা পর্যায়ে তারা ছিনতাই করা, চুরি করা ইত্যাদি বিষয়ে পরিকল্পনা করে এবং তারা পারস্পরিক মতামত দেয় যে না, এরশাদের কাছ থেকে আমরা টাকাটা নিতে পারি, তার কাছে টাকা থাকে এবং তার মোবাইল ফোনেও টাকা থাকে, আমরা তার কাছ থেকে ছিনতাই করতে পারি। এই ধরনের একটা পরিকল্পনা করে আট তারিখ, সাত এবং আট তারিখে, এবং এগারো তারিখে সন্ধ্যা সাড়ে সাতটা, অনুমান সাড়ে সাতটার দিকে তারা জানতো যে ভিকটিম এরশাদ সে সাইজিং মিলে রাতের নাইট শিফট ডিউটি করার জন্য যাবে, এই পথে তাকে ধরবে। এবং সে পরিকল্পনা অনুযায়ী তারা দুজন অপেক্ষা করে এবং তাকে তারা ধরে ধরে যেহেতু পূর্ব পরিচিত লোক, সেই হিসেবে তার সাথে কথা বলতে থাকে। এবং তারা একটা পরিকল্পনা করেছিল যে মেয়েলি লোভ দেখালে, অবৈধ কোনো মেয়ের লোভ যদি দেখানো হয় তাহলে হয়তো সে পটে যেতে পারে, তাকে ছড়াই নিয়ে দূরে কোথাও নিয়ে যাওয়া যেতে পারে। তো সেই পরিকল্পনা অনুযায়ী কোনো একটা মেয়ের কথা বলে, কাল্পনিক যে একটা মেয়ে আছে আমরা ধরে রাখছি, আমাদের সাথে আছে, আমাদের সাথে আসেন। কৌশলে ভিকটিম এরশাদকে নিয়ে যায় বালুমাঠ এলাকায় এবং বালুমাঠ এলাকায় তার কাছ থেকে মোবাইলটা নেওয়ার চেষ্টা করে। সে যখন মোবাইল দিতে না চায় তখন তাকে আঘাত করে, ধস্তাধস্তি হয়। একটা পর্যায়ে ছুরি ছিল সাথে, তারা ছুরি পরিকল্পনার অংশ হিসেবে ছুরি নিয়েছিল কিলাররা, এবং ছুরি দিয়ে উপর করে তাকে আঘাত করে এবং মৃত্যু নিশ্চিত করে তার কাছ থেকে মোবাইল ফোন নিয়ে যায় এবং তার ভিকটিমের ব্যবহৃত একটা বাইসাইকেল, এই বাইসাইকেলটা তারা নিয়ে যায়। তো ওদিন রাতেই আসামি রনি বাইসাইকেল এবং মোবাইল দুটারই দায়িত্ব সে নিজে নেয় এবং ওদিন রাতেই সে বিকাশ থেকে পিনকোড নেওয়া যে তথ্য ছিল তার কাছে, সেটার মাধ্যমে সে ছয় হাজার পাঁচশো টাকা বিকাশ থেকে ক্যাশ আউট করে। এবং এই ক্যাশ আউট করার পরে পরের দিন আবার এই মোবাইল ফোনটা কিন্তু তার সহযোগী কিলারকে দিয়ে দেয় যে তুই বিক্রি করে নে। যে সাইকেলটা ছিল বাইসাইকেলটা, সেটা সে মাধবদীতে একটা গ্যারেজে বিক্রি করে, ভাটপাড়াতে, ওখানে একটা গ্যারেজে মাত্র নয়শো টাকার বিনিময়ে বিক্রি করে এবং ফরহাদ ওই মোবাইল ফোনটা মাত্র পনেরোশো টাকায় বিক্রি করে। মাত্র এই কটা টাকার জন্য একটা জীবনকে, তরতাজা জীবনকে তার নৃশংসভাবে হত্যা করে হত্যা করে। বিষয়টা আমারও খুব খারাপ লাগে। আমরা যখন জানতে পারলাম যে মোবাইলটা ওর কাছে ছিল, তখন আমরা বিভিন্ন জায়গায় অভিযান করি, কিন্তু মোবাইলটা কয়েকটা হতবদল হয়েছে, আমরা মোবাইলটা এখন পর্যন্ত উদ্ধার করতে পারি নাই। কিন্তু রনিকে গ্রেপ্তারের পরে সাইকেলটা আমরা উদ্ধার করতে পেরেছি। আপনারা যাওয়ার সময় দেখতে পারেন সাইকেলটা আমাদের এখানে দেওয়া আছে নিচে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে এরা সামান্য অনলাইনে গেম বা সামান্য কিছু টাকার জন্য এই ধরনের একটা কিলিং মিশন, পরিকল্পিতভাবে কিলিং মিশন পরিকল্প পরিচালনা করে। এবং আমরা এই ঘটনায় নরসিংদীর বিভিন্ন থানাতে, বিশেষ করে সদর, রায়পুরা, পলাশ বিভিন্ন থানায় থানা এলাকায় আমরা অভিযান পরিচালনা করেছি। নারায়ণগঞ্জের রূপগঞ্জ, বন্দর, কিশোরগঞ্জের ভৈরব বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে আমরা আসামিদেরকে গ্রেপ্তার করেছি।